সাপটি প্রথম কে দেখেছিলেন? আপনি দেখেছিলেন? কি নাম আপনার? লাইটটা বন্ধ করুন, নিচে দিকে নাও।
স্বপ্না মাদ্রাজি।
এটা আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
16 নম্বর ওয়ার্ড।
16 নম্বর। সাপটি কখন দেখেছেন? কখন দেখেছেন?
এই তো 20-25 মিনিট হবে।
নাম্বার কি ছিল আপনার কাছে?
নাম্বার আমার কাছে নেই।
তাও একটু ভিডিওটা এভাবে দু হাতে করে দেবেন, হাট করে।
আমি চামচা হয়ে গেছি।
কোথায় আছে আমাদের?
এই যে বস্তাটা, এই বস্তাটা বস্তার ভিতরে ঢুকে গেছে।
বস্তার পেছনে,
রোডটা দাও, রোডটা দাও, আমার রোডটা নিয়ে আসো, ওইটা সাদা রোডটা। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, শরৎপল্লী। এটা
হ্যাঁ, পুষ্পা।
পুষ্পাতা শরৎপল্লী। কত নম্বর ওয়ার্ড এটা?
16 নম্বর ওয়ার্ড।
নম্বর ওয়ার্ড, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এটা বিষধর সাপ দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
আগে জাহাঙ্গীরবাবু এন্ট্রি মারো না।
ওই পাটা ফাটাগুলো রাখবেন না, এইসব জায়গাগুলো ওরা পছন্দ করে।
এই বস্তাটা সরান, এই সামনে বস্তা। এই সামনে বস্তাটাকে সরান। হ্যাঁ, ওর ভিতরে ঢুকে পড়লো তখন।
বাবু বাবু, আরে ঢুকে উজাল উজাল
বাপরে,
দেখেছো, আমরা আলো জ্বালিয়ে রেখেছিলাম বলে
আমাকে রেকর্ড তো করতে হবে, আমাকে রেকর্ড
চুপ করে পড়ে আছে। আমরা অত কতবার টর্চ টিপছি,
বলছি না না, ভিতরেই বসে আছে, ভিতরেই বসে আছে।
আমরা কত টর্চ টিপছি, এখানে না ছক ছক করে যেতে পড়ে আছে।
দেখলে?
আই রে, তাহলে বলো
আমরা ভেবেছি সত্যিই পালিয়ে গেছে।
আমি তখন থেকে বলছি ও ভিতরেই বসে আছে।
কোন দিক থেকে এসছে?
আরে না, আমি এইখানে কথা বলছি, সার পুড়িয়ে
ও একা বসে আছে অন্ধকারে, কি করে দেখো তুমি?
আমি অন্ধকারে বসে আছি। বাবু দেখ,
সরে বলে, সরে বলে।
ভিডিও
সামনে ছিল ম্যাডামের পায়ের আওয়াজ শুনে ওর ভিতরে
ভিতরে ঢুকে সেই বস্তার সেই
বে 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 বে। সোজা সোজা সোজা। আবে আবে।
ফোনটা এখান থেকে নিয়ে আসুন, আমার যে ভিডিও করছে।
এদিকে
এদিকে এদিকে এদিকে সরে আমার কাছে চলে যা।
এদিকে ধরে আছে।
এখান থেকে।
বাস থেকে ভিডিও করে
यार
এই আমাদের বাড়ি থেকে
সাপটি খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার। এটা হচ্ছে যেটা আমরা বাংলায় চন্দ্রবড়া বলে থাকি। আপনার বয়স যথেষ্ট বয়স্ক, খুবই প্রাপ্তবয়স্ক সাপ।
यार আমি সাপের কাছে আছি।
এটা গিন্নি সাপ আছে, মেয়ে সাপ আছে।
আরে এখানে টর্চ টিপে কত নাড়ানাড়ি করা, চুপ বসেই আছে চুপ করে এখানটায়।
এরা জোড়া জোড়াই থাকে। দেখুন কামড়াচ্ছে, দেখুন কিভাবে কামড়াচ্ছে, দাঁতগুলো কত বড়, এই বিষটা কেমন পড়লো। এদের বিষ কত মোটা দেখুন। ওই সাপের বিষ হচ্ছে আপনার জলের মতো পাতলা, কতটা বিষ ছিল দেখুন, কামড়াতে হয় দেখুন কিভাবে কামড়াচ্ছে, দাঁতগুলো কত বড় দেখেছেন?
তাকে না, তাকে নিয়ে এসো।
দেখাচ্ছে।
আপনি টর্চটা সরেন, আমি টর্চটা সরেন।
দেখলো, আমি তো একবার সে সাপ ফাপ চিনি।
আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে।
বাপরে বাপরে।
এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটাও পচন ধরে যাবে। এই সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটালে যে বললেই হবে যে আমাদের সাপে কামড়িয়েছে, সঙ্গে সঙ্গে ব্লাডটা চেক করবে, অ্যান্টিভেনম পুশ করবে। বিশেষ করে
হ্যাঁ, ঘুরি, আমরাও তো ঘুরি।
গ্রীষ্মকাল, বিশেষ করে গ্রীষ্মকাল এখন মোটামুটি ব্লিচিং পাউডার 500 গুঁড়া ডাস্ট চুন 2 কিলো কিনে নেবেন।
ও
চুন দেওয়ালে যে চুনটা দেওয়া হয়, চুনটা যেন কারেন্ট আটকায়, জলে যেমন ফুটে। 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 20 লিটার জল দিয়ে গুলে বাড়ির চার ধারগুলো দেবেন, দুটো বালতি করে মগে করে ড্রাই করবেন।
ধর তো ফোনটা ইয়েটা ধর তো।
প্রত্যেকটা বিছানা ল্যাপথলিন দেবেন, বাড়ির চার ধারগুলো যেমন পড়ে সব জায়গাগুলো। গ্রীষ্মকাল তো এরা গরমে বেরিয়ে ফেলেছে, কতটা বিষ কামড়াতে বিষটা বেরিয়েছে দেখেছো?
না, আমরা ভেবেছি তার সাইড দিয়ে পালিয়ে গেছে,
না, আমি তখন থেকে
না না, ওরা ইঁদুর টিঁদুর খাবার জন্য গরমকাল আস্তে আস্তে করে এদিকে চলে আসে।
ওরা বলছে বলছে ঢুকে গেছে। আমরা টর্চ টিপিতে নাড়ানাড়ি করছি, ও
আপনাদের ওই যে পাটা ফাটা হাতি
এই দেখবে আসো
বেরোয়নি।
কলা বাগান আছে,
সাগর মন্ডল,
এই দেখো, আমরা বলছিলাম যে নেই, পালিয়ে গেছে হয়তো সাইড দিয়ে, ও
এই পুটু মন্ডল আসো, আসো দেখবে আসো।
সাপটি ম্যাডাম আপনি
আমি তো এটা ভাবছিলাম,
এইটুকুর মধ্যেই লুকিয়ে বসে আছে চুপ করে পাশে।
এখানে ও আছে
আমি ওটা ভাবছিলাম।
আমি ওইখানে বসছিলাম,
হ্যাঁ, এই উল্টানোর মধ্যেই রয়েছে।
বাবু, একটু সামনে আসো, সামনে আসো।
আমরা অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করছি, দেয়নি।
একটা প্লাস্টিকের জার দেবেন,
তারপর এরা আবার ঠিকঠাক উল্টে দেয়, বলছে থাকে যদি পালিয়ে যায় আমরা কেউ কিছু করতে পারবো না।
ওই আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো।
সামনে এসো, সামনে এসো বাবু, সামনে এসো।
হ্যাঁ গো, বিশাল মোটা।
পালিয়ে তো আমরা কিছু মারতে পারতাম ঘেরার মধ্যে।
হ্যাঁ কচি মন্ডলের সামনে আয়।
সামনে যা, ধরে রাখ।
আরে আমি সামনে যাবো না, বাবরে।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
হ্যাঁ, চলে আসো, চলে আসো, আসো।
এটা আমাদের ঘাটাল শরৎপল্লী কুশপাতা, কত নম্বর ওয়ার্ড বলেন এটা?
16 নম্বর ওয়ার্ড।
16 নম্বর ওয়ার্ড, ঘাটাল আবাসিকের পিছন দিকে বিল্ডিং এর গেটের সামনে বসেছিল, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে।
মানে বলছি এইগুলো সব অন্ধকার, আমি এইখানে বসছি, কথা বলছি ফোনে, এবার স্যার এসে ওকে পড়াচ্ছে।
চুপ করুন, চুপ করুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ এবং খুবই প্রাপ্তবয়স্ক সাপ, মনে হচ্ছে পেটে বাচ্চা ফাচ্চা আছে।
হ্যাঁ, আমি বললাম না ভালোই মোটা।
একটা প্লাস্টিকের জার দেন ম্যাডাম, আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন, সিঙ্গেল ছবি দুটো তুলে দেন।
কেন মেসা
ভিডিও বন্ধ করে নেবো। হ্যাঁ, আমাকে সহজ করে সিঙ্গেল ছবি তুলে
একই ধরে রাখ, চুপ করে ধরে রাখ, চুপ করে ধরে রাখ, চুপ করে ধরে রাখ।
আমি এখন বলবো।
বিরাট তো।
এটা এগুলো জাঙ্গড়া চামচা মোটে
প্লাস্টিকের জার দেন।
আমরা চাকায় বিষ পড়েছে, দেখো সাপের এই যে বিষটা।
আসুন, আমাকে সহজ ঝুম করে বড় করে তুলুন।
বাবারে, এই বিষটা।
আচ্ছা আসুন, অত দূর থেকে আসুন, ছবিটা ঝুম করে বড় করে তুলুন, আমাকে সহজ বিচার করুন। ঠিক আছে
এখানে এখানে বিষ পড়ে যায়।
বাবা, আমার নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ,
দেখো
আছে? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঘাটাল পশ্চিম
আরে আরে যাবো নি আর।
আচ্ছা
মেদিনীপুর শরৎপল্লী কুশপাতা সরকারি আবাসনের পিছনে বিল্ডিং এর গায়ে।
আর চালিয়ে আর চালিয়ে।
প্লাস্টিকের জার দেবেন।
কোথায় যায়নি দেখো,
সাপে কামড়ালে
কোথায় যায়নি, অত
এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, নাড়াচাড়া করবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। যেহেতু এটা ঘাটাল সড়ক করলে আপনাদের কিন্তু 5 মিনিটও লাগবে না। যে সাপে কামড়িয়ে বললেই হবে, সঙ্গে সঙ্গে ওরা ব্লাড চেক করবে, অ্যান্টিভেনম পুশ করবে। সাপটি খুবই বিষধর সাপ, এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ালে সঙ্গে সঙ্গে হাতটা ব্লক করে দেবে, রক্তকে জমাট করে দেবে, প্রচুর জ্বালা করবে। ওইটুকু জানে কি ধরবে সাপটা, প্লাস্টিকে বড় যাবে, নাহলে দোকান থেকে আনুন। আপনাদের এই জঙ্গল টঙ্গল গুলো আছে না, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
এবারে যা,
ঘরের চারধারগুলো পরিষ্কার রাখবেন।
জঙ্গল দেখি
রোহিত, এবারে যা, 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 এবারে দেখে লেচু, যা, চলে যা।
জঙ্গলটা একটু ঘোরা, বলছি রে,
ভিডিওটা এদিকে ঘুরে একবার আস্তে আস্তে।
পিছন দিকটা, কোথার জঙ্গলটা লয়, পিছন দিকে।
এইখানে দেখো,
আরে আর ঘুমতে হচ্ছে।
এখানটাই ছিল, এই বস্তার এই আড়ালে ছিল।
ফোনটাকে দাও, ফোনটা রেখে দাও।
কি পাওয়া যাবে, যে বিস্কুটগুলো পাওয়া যাবে।
করবো ভিডিও, ভিডিও চলছে তো।
এই যে এরা এই বন এইখান দিকে এই বাসে ঢুকে গেল, এখানে ঢুকে অনেকক্ষণ ধরে আছে। আমরা বলছি পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
সাপটি যথেষ্ট বয়স হয়ে গেছে, আজকে সাপ না, বহু পুরনো সাপ।
দেখো আমরা এই বস্তা টিপা টিপি
ছিল তখন যদি
ভিডিও চালু করো।
বাচ্চাগুলো পড়তে যাচ্ছিল, জানো না, পড়তে যাচ্ছিল। হ্যাঁ, আর ওই জন্য পড়িয়ে যাচ্ছিল, কি বাচ্চাতে সাপ দেখেছে। কেন দিদির ঘরে মাংস ভাত খেয়ে যাবে, আর ঢুকবি না বলছে ডিবায়। সেই বালি বস্তাগুলো সরিয়ে দিবে এইসব জায়গায় দেখো।
চেহারা।
দেখছো? আমি তাহলে দেখি অবাক।
একটু বড় সাইজ।
বিষগুলো দিয়েছে, একটু জল ঢেলে দাও একটু।
ঢাকাটা দাও,
ঢাকাটা দাও।
ঢাকাটা দাও না আমাকে, আমরা সিপিটাল দিয়ে দাঁড়িয়ে থাকবে।
দেখো ওর মানে নিচে নিচে বডিটা দেখো,
কালো ধূপ দুটো দেবে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে রাসেল ভাইপার, যেটা আমরা সোজা বাংলায় চন্দ্রবোড়া বলে থাকি। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে হার্টকে ব্লক করবে, রক্তকে জমাট করবে। সাপে কামড়ালে মানুষ মরে না ভয়ে, হার্ট অ্যাটাক করে মরে যায়। ব্লিচিং পাউডার, গুঁড়া চুন অবশ্যই দেন গরমকাল। বিছেনগুলো সব কাপড় চোপড় আলমারি ছিঁড়ে ল্যাপথলিন দেন। এটা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, শরৎপল্লী। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। ধূপ দাও, ধূপ, কালো ধূপ।
ধূপ দাও তো,
একটু জল নিয়ে আসবো।
ধূপ আর জল।
বন্ধ করে দেবো।